তোমরা সবাই একবার আমার কথা শুনে এই ধূপটা বানিয়ে দেখো, মশা মাছি আরশোলা বাড়িতে কিছুই থাকবে না। আর এই ধূপটা বানানো খুবই সহজ। চলো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
Hello everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর ভাবছো তো আজকে মিক্সি নিয়ে কেন দাঁড়িয়ে আছি? আজ তোমাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করব, হোমমেড ধূপ। আর সরস্বতী পুজোর জন্য যে মালা রাখা হয়েছিল, আমি একটা মালা রেখে দিয়েছিলাম, সেই গাঁদা ফুল লাগবে। চলো কি কি না লাগবে তোমাদের সাথে শেয়ার করছি।
হুম।
যেই ফুলগুলো দেখালাম সেই ফুলগুলো নিয়ে নিয়েছি, একটু শুকনো করবে তাহলে একটু ভালো হবে। দেখতে পাচ্ছ আমি কীরকম আওয়াজটা শোনো, এরকম শুকনো করবে। আর লাগছে আমরা নারকেল ছাড়ানোর পরে যে চুবড়িটা বেঁচে যায় সেই চুবড়ি লাগবে, এরকমভাবে ছাড়িয়ে নেবে। এই যে এইগুলো লাগবে। চলো আমি এগুলো ছাড়িয়ে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছ আমি চুবড়িগুলোকে, আমি এই নারকেল চুবড়িগুলো নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কতটা নিয়েছি। চলো আর বাড়ির ভেতরে গিয়ে দেখাচ্ছি আর কি কি অ্যাড করছি।
আর লাগছে দারুচিনি আর লবঙ্গ, এলাচগুলো রেখে দেব। এই লবঙ্গগুলো দিচ্ছি, লিছে।
হুম।
আর দিচ্ছি ধুনো,
ওকে ছড়িয়ে দিয়ে দিতে হয়, বাতি বাতি করে লম্বা করে দিয়ে দিলে।
আর দিচ্ছি কর্পূর। আর তোমরা এটাতে সেন্টের জন্য চন্দন পাউডারও ইউজ করতে পারো। এবারে যেগুলো একটু বড় বড় আছে সেগুলো যাতে উপরে চলে আসে তাই আমি একটু চেলে নিচ্ছি। আর লাগছে রোজ ওয়াটার, আর লাগবে অনেকটা ঘি। হয়ে গেছে মেশানো। এবারে তোমরা ধূপটাকে কিভাবে বানাবে, যদি বড় নিতে চাও তাই একটু বেশি করে নেবে, যদি ছোট বানাতে চাও একটু কম নেবে, এরকম করবে।
এরকম একটা জ্বালানোর সময় এখানে জ্বালাতে হবে। আর যদি তোমরা এরকম না পারো তাহলে এরকম একটা ছোট কার্ডবোর্ড নেবে।
হুম।
আমরা ফুচকা দোকানে যেরকম পেপারটাকে রোল করি সেরকম রোল করবে, এরকম চৌকো বলে তো, চৌক চৌকো আকৃতি করবে, তারপরে কিছুটা নেবে, এরকম ভালোভাবে চাপবে।
ওই গামছাটা বাইরে নিয়ে নিবি রোদে, ঘরে নিলে এমনি গামছা গন্ধ করে।
হলো, তারপরে এটাকে এটা করলে একটু সুন্দর দেখতে হয়। ভালো আসছে তো?
হুম।
এবারে এটা একটু শুকনো হতে থাক। চলো শুকনো হওয়ার পরে তোমাদের সাথে শেয়ার করছি আর তারপর জ্বালিয়ে দেখাচ্ছি। দুদিন রোদে শুকানোর পর এরকম অবস্থা, বারটা শুকনো লাগছে বাট বা ভেতরটা ভেজা এখনো দেখতে পাচ্ছ। আর আমি তোমাদের সাথে শেয়ার করব বলে নিয়ে চলে এসেছি। চলো জ্বালিয়ে দেখাচ্ছি, তারপর বন্ধ করে দিচ্ছি। আসো এবারে এখানে আসো।
গরমকালে তো সবার বাড়িতেই প্রচুর মশা থাকে, তাই মশা তাড়ানোর জন্য তোমরা এরকম বাড়িতে অবশ্যই ধূপ বানাতে পারো আর সকাল সন্ধে ভগবানের কাছে জ্বালাতেও পারো।
আমি আশা করি তোমাদের সাথে বোঝাতে পেরেছি আর পুরো ভিডিওটা তোমরা দেখতে পারো, আর তোমরা নিজেরাও বাড়িতে ট্রাই করে আমাকে জানিও।
যারা আমার ভিডিও ফার্স্ট দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে অবশ্যই ফলো করে দিও।